এইচএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু নতুন সুখবর এসেছে, যেগুলো নিয়ে আজকে কথা বলবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষার্থীদের সুবিধা। দেখো, এইচএসসি দুই হাজার পঁচিশে তোমরা এখনো যারা ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য কিন্তু ফর্ম পূরণের সময় বৃদ্ধি করে দিয়েছে শিক্ষা বোর্ড। তারা বলেছে যারা ফর্ম ফিল আপ করেনি তারা আগামী তেরোই এপ্রিল থেকে একুশে এপ্রিলে কলেজে জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপে বিলম্ব ফি বা জরিমানা নির্ধারণ করা হয়েছে একশো টাকা, অর্থাৎ একশো টাকা তোমাদেরকে অতিরিক্ত দিতে হবে। আর নিজ কলেজে গিয়ে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে, এটাই কিন্তু শেষ সুযোগ। এবার যদি ফর্ম ফিল আপ না করো তাহলে কিন্তু এবছর আর পরীক্ষা দিতে পারবে না। শিক্ষার্থীরা কলেজে ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু শেষ করতে হবে একুশে এপ্রিলের মধ্যে। তবে তোমরা ফর্ম ফিল আপের টাকাটা বাইশে এপ্রিলের পর্যন্ত কিন্তু দেওয়ার সময় পাবে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার প্রশ্ন, দেখো এইচএসসি দু হাজার পঁচিশে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র তৈরির কাজ শুরু করে দিয়েছে শিক্ষা বোর্ড। টেস্ট পরীক্ষার প্রশ্ন ও জুলাই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হচ্ছে। এছাড়াও এছাড়াও কিন্তু বিগত বছরগুলোর বোর্ড প্রশ্নগুলোর আলোকে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে। সুতরাং তোমরা বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখন থেকে কিন্তু বিগত বছরের প্রশ্ন সেই সাথে পাঠ্য বই কিন্তু খুব ভালো করে পড়ে ফেলবে। আর তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের যারা আলিমে রয়েছে, আলিমের রুটিন কিন্তু প্রকাশ করে দিয়েছে। তাদের পরীক্ষা শুরু কিন্তু ছাব্বিশে জুন এবং শেষ হবে কিন্তু বারোই আগস্ট। তো আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন সাথে বিভিন্ন রকম আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও টেস্ট পেপার সংক্রান্ত বিভিন্ন বিষয়, এছাড়াও বিভিন্ন রকম সাজেশন, বিভিন্ন রকম সাজেশনের পিডিএফ শিট যেগুলো কিন্তু ফ্রিতে আমাদের চ্যানেলে দেওয়া হয়, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমার কোনো কিছু জানার থাকে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।